আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি নবম অথবা দশম শ্রেণীর হয়ে থাকো, অর্থাৎ তুমি যদি এসএসসি ছাব্বিশ অথবা সাতাশ ব্যাচের হয়ে থাকো, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। কারণ আমরা এসএসসি ফাউন্ডেশন তোমাদের জন্য ফ্রিতে সকল অধ্যায় পড়াতে চাই। তুমি একটু খেয়াল করে দেখো যে বর্তমান সময়ে কিন্তু যে বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু অনলাইনের উপর একটা ঝোঁক বেড়ে গিয়েছে। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এসএসসি ফাউন্ডেশন চাচ্ছি যে তোমাদেরকে যে অধ্যায়গুলো আছে, বিশেষ করে তোমাদের physics, chemistry, biology, I C T, English, math, এই প্রত্যেকটা মানে সাবজেক্টের একেবারে সবগুলো অধ্যায় আমরা তোমাদেরকে পড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা আমাদেরকে জানাবা যে তোমরা শুরুতে কোন কোন অধ্যায় পড়তে চাও। তোমরা যদি হলো তোমাদের আগ্রহটা প্রকাশ করো এবং তোমাদের মতামত জানাও, তাহলে কিন্তু আমাদের জন্য তোমাদের নিয়ে কাজ করাটা অনেক বেশি সহজ হবে। তো আমি আশা করি যে তোমরা সকলেই আমাদেরকে তোমাদের আগ্রহটা দেখাবে এবং আমাদের চ্যানেলটি কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হবে তোমাদের সাথে ক্লাসে। তো এখনই সাবস্ক্রাইব করে ফেলো এবং তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দাও।